ও হে হাবিবিস, কেমন আছো? ভাগ্য বদলাতে এক ক্লিকেই যথেষ্ট, কিন্তু ভুল ক্লিক আপনার চ্যানেলকেও উড়িয়ে দিতে পারে। শুনছেন, 11,000 ইউটিউব চ্যানেল একসঙ্গে ডিলিট হয়ে গেছে। কি, একসাথে 11,000? কিন্তু কেন? ভাই কল্পনা করুন, আজ সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ইউটিউব চ্যানেল গায়েব। 5 বছর পরিশ্রম, লাখো ভিউ, হাজারো সাবস্ক্রাইবার, সব শেষ। ঠিক এমনটাই হয়েছে 11,000 চ্যানেলের ক্ষেত্রে। কারণ কি? কারণটা তো বলবোই, তবে আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, শেখার জন্যও, কারণ আপনার চ্যানেলেও রিস্ক থাকতে পারে। আজকের এই ভিডিওতে বলবো কি কারণে এতগুলা চ্যানেল একসঙ্গে ডিলিট করা হলো, ইউটিউবে টিকে থাকতে হলে কি কি জিনিস মেনে চলতে হবে, আর সবশেষে বলবো কিভাবে আপনার চ্যানেলটিকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এই তিনটি ধাপে আমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। সো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের ইউটিউবে গ্রোয়িং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। আর ইউটিউব বিভিন্ন policy rules, channel monetize, demonetize সব কিছু সম্পর্কে এই চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে এগুলা তো গেল প্রাথমিক একটা ইনফো। তো চলুন আমরা দেখব কিভাবে এই জিনিসগুলো হচ্ছে আর কিভাবে আপনারা এখান থেকে বেঁচে আসবেন, আর কি বা হয়েছিল এই 11,000 ইউটিউব চ্যানেলের সঙ্গে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, অধীর আগ্রহে বসে আছেন কারণটা জানার জন্য? জি ভাই, অধীর আগ্রহেই বসে আছি, কারণটা বলবেন? অবশ্যই, হাসি মুখে বলার তো কোনো কারণ নাই, কারণ 11,000 চ্যানেল যেহেতু ডিলিট হয়ে গেছে, এখানে হাসির কোনো বিষয়ই ওঠে না। তো চলো, এই কি কারণে এই জিনিসগুলো আসলে রিমুভ হলো সেগুলো দেখা যাক। এখনই আপনারা স্ক্রিনে আমাদের নিউজের স্ক্রিনশটগুলো দেখলেন। তো যেহেতু নিউজগুলো আসলে 15 থেকে 25 জুলাইয়ের ছিল, সো what ever it is, কারণ আমরা ইউটিউবার আমাদের রিলেটেড জিনিস, সো আমি এটা শেয়ার করার জন্য উন্মুগ্ধ হলাম। তো চলুন উদ্বুদ্ধ হলাম। তো চলুন দেখা যাক কারণগুলো কি ছিল। কারণটা শুনে অবাক হবেন। ফেক নিউজ, বিভ্রান্তিকর কন্টেন্ট, ধর্মীয় রাজনৈতিক উস্কানি, এমনকি এআই দিয়ে বানানো মিথ্যা ভিডিও। মানে ভাইরাল হওয়ার জন্য যে কোনো কিছু করলে রিস্ক। একদম। ইউটিউব এখন খুব স্ট্রিক্ট, ওয়ার্নিং ছাড়াই চ্যানেল উড়ে যেতে পারে, উড়িয়েও দেবে, উড়িয়েও দিয়েছে। তাহলে শুধু ফেক নিউজ না, আর কি কি কারণে চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে? অনেক কিছু, যেমন 3টি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, একাধিক কপিরাইট স্ট্রাইক, স্প্যাম বা রিপিটেটিভ কন্টেন্ট, এমনকি ইউটিউবে যদি সন্দেহ হয় তাহলে আপনার চ্যানেলের মনিটাইজেশন রিভিউয়ে ফেলে রাখবে মাসের পর মাস। তাহলে সেফ থাকতে হলে কি কি করতে হবে? 5টা জিনিস করবেন সেফ থাকার জন্য।
এক, ফ্যাক্ট চেক করে কন্টেন্ট বানান। যে কন্টেন্টটা বানাচ্ছেন সেটির আসলে সত্যতা কতটুকু, মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না।
ভাইরাল হতে ইচ্ছে করছে, ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানান, তবে মিথ্যা ছাড়া যাবে না, মিথ্যা কন্টেন্ট বানানো যাবে না।
সবচেয়ে যে জিনিসটা বেশি জানা দরকার সেটি হচ্ছে ইউটিউবের গাইডলাইন। এই ইউটিউবের গাইডলাইন জানা থাকলেই আপনি ইউটিউবের কিংস। তবে এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে ইউটিউবের গাইডলাইন নিয়েই কথাবার্তা হয়।
সবচেয়ে যে কারণটা ইউটিউবারদের জন্য খুবই বিভ্রান্তিকর এবং যাই হোক খুঁজে পাচ্ছি না কি বলবো এখানে,
সেটা হচ্ছে
মনে করেন যে কি হতে পারে, আচ্ছা, যে জিনিসটা বেশি প্যারা দেয় মূলত সেটা হচ্ছে কপিরাইট মুক্ত কন্টেন্ট। আপনার লাগবে কপিরাইট মুক্ত কন্টেন্ট, যাতে করে
আপনি ইউটিউবে কোনো ঝামেলা ছাড়া জিনিসপত্র ব্যবহার করতে পারেন। যেমন copyright content, copyright free footage কোথায় পাবেন সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে এবং আপকামিং ভিডিও আসবে এই নিয়ে, যেহেতু নতুন করে আবার চ্যানেলটিকে ওপেন করছি সেক্ষেত্রে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা খুবই রিকমেন্ডেড।
তাহলে কপিরাইট মুক্ত ফুটেজ, অডিও, সাউন্ড ইফেক্ট সব কপিরাইট মুক্ত ইউজ করতে হবে। মিসলিডিং মানে বিভ্রান্তিকর টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেইল। মূলত টাইটেল আর থাম্বনেইলটাকে বিভ্রান্তি ছাড়া বানাবেন। আপনি কন্টেন্ট যে রিলেটেড দিচ্ছেন
ঠিক সেই রিলেটেডই আপনি থাম্বনেইল এবং টাইটেল লিখবেন, এর বাইরে কিছু করবেন না। এই ভিডিওটাকে আমি যদি একটু সারসংক্ষেপে আবার রিক্যাপ করি তাহলে আমি বলবো, প্রথমত আমরা কথা বলেছি 11,000 ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে রিমুভ করছে। সো এরপর আমরা বিশ্লেষণ করছি নিউজ স্ক্রিনশটগুলো দেওয়ার মাধ্যমে এবং টাইটেলগুলো দেখানোর মাধ্যমে কি কারণে 15 থেকে 25 জুলাইয়ের মধ্যে এই নিউজটা আসছে। ওকে, এই নিউজটা 15 থেকে 25 জুলাইয়ের মধ্যে পাবলিশ করা হয়েছে। সো চ্যানেল 11,000 ছিল এর মধ্যে। সো এগুলা কি কি ছিল সেটা যদি আমি একটু আপনাদেরকে দাগিয়ে দেখাই। সো এই দেখেন, এইগুলার কারণে মূলত চ্যানেলগুলো টার্মিনেট বা ডিলিট হয়ে গেছে। এরপর আমি বলছি কি কি করবেন না। সো কি কি করবেন না এক কথায় বলে দিই, উস্কানিমূলক, রাজনৈতিক, এআই দিয়ে বানানো ফেক ভিডিও, বিভ্রান্তিকর ভিডিও কোনো কিছুই ছাড়বেন না। এরপর আপনি যদি আরও এডিশনালভাবে সেফ থাকতে চান তাহলে আপনি হচ্ছে কপিরাইট মুক্ত মেটেরিয়ালস ব্যবহার করবেন। সব সময় তথ্য যেটা দিবেন তার ফ্যাক্ট যাচাই করে নেবেন, এটার কতটুকু সত্যতা আছে এটি যাচাই করবেন। আর যদি ভাইরাল হতে ইচ্ছা করে ট্রেডিং ভিডিও মানে ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও বানাবেন, তবে মিথ্যা বানাবেন না। তারপর হচ্ছে মিসলিডিং থাম্বনেইল টাইটেল ইউজ করবেন না। সো এই ছিল রিক্যাপ। তাই ভাই, ভাইরাল হওয়া জরুরি নয়, বরং টিকে থাকাটা জরুরি।
ভুল করলে আজ নয় কাল আপনার চ্যানেলও সেই 11,000-এর লিস্টে চলে যাবে।
ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার মতে চ্যানেল সেফ রাখার সবচেয়ে বড় সিক্রেট কি।
ভাই কি এমন রেকর্ড করলাম, আমার আরেকটা মোবাইলে মনে করো রেকর্ড হয়ই নেই। দেখো এখানে কি লিখতেছে, temperature is too high to use camera. মানে ভাই কি একটা অবস্থা। হ্যাঁ, আমি এটা দিয়েও রেকর্ড করতেছিলাম যাতে করে আপনাদেরকে 2-3টা অ্যাঙ্গেল উপহার দিতে পারি। সো মোবাইলে গ্রিন লাইন আসছে, সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ক্যামেরা চালু হচ্ছে না ভাই। হোয়াট? তাহলে বুঝুন কতটা টেম্পারেচারের মধ্যে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, তারপরেও আপনারা সাপোর্ট করেন না।
আমি আকুল, অবশেষে একটা কাজের কথা কই। এটা কার থেকে জানি ডায়লগটা দেখলাম। সো আমি বেশিরভাগ কন্টেন্ট দেখি, তো অনেকেরই কন্টেন্ট আসলে ইন্সপায়ার্ড বলতে পারেন, not copy. So একটা কাজের কথা কই, যদি আপনি ইউটিউব লাইফে বড় কিছু করতে চান, তার যদিও আমার চ্যানেলটি অনেক ছোটো, তারপরেও বলতেছি, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি অবশ্যই আপনাদেরকে হেল্পই করব। So like and subscribe must. খুদা হাফেজ। I am happy, অবশেষে ভিডিওটা রেকর্ড হয়েই গেল। অনেক আশা ছিল 2 ঘন্টার মধ্যে ভিডিওটা রেকর্ড করব, খুব দ্রুতই রেকর্ড করে ফেলছি। সো বিজি আওয়ার মানে বিজি টাইম, সো এ ধরনের হতেই থাকে আসলে ভিডিও। যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিতে পারলাম, এটাই অনেক কিছু। আশা করি সাপোর্ট পাবো। Okay, bye bye.